সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল ফেভারিট ফুডে। আজ তোমাদের সাথে শেয়ার করব আলু 65-এর রেসিপি। আলু 65-এর জন্য একটু ছোট ছোট আলু নিলেই ভালো হয়। আলুগুলোর খোসা ছাড়িয়ে অর্ধেক করে কেটে জলের মধ্যে মোটামুটি 10 মিনিট মতো রেখে দিতে হবে। আসলে রেসিপিটা ছিল চিকেন 65-এর। এবার আলুটাকেও ওই চিকেন 65-এর মতো করেই রান্না করা হয়, তো এর থেকেই হলো aloo 65। 10 মিনিট পর আলুগুলোকে ভেজে নেব। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে আলুর গায়ে লেগে থাকা জলের কারণে আর তেল ছিটকে আসবে না। এবার আলুর সাথে পরিমাণ মতো নুনও দিয়ে দিতে হবে। এবার লো ফ্লেমে 10 থেকে 15 মিনিট এটাকে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এখন আলুর জন্য ম্যারিনেশনটা তৈরি করে নেব। এর জন্য 4 চামচ চালের গুঁড়ো, 2 চামচ বেসন, 2 চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো নুন, শুকনো লঙ্কা গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা, গরম মশলা, 1 চামচ মতো লেবুর রস আর 2 চামচ ফেটানো টক দই সামান্য জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। এখন আলুগুলো মোটামুটি 90% মতো সেদ্ধ হয়ে গেছে। এগুলো তুলে ম্যারিনেশনের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর সাথে ম্যারিনেশনটাকে ভালো করে কোট করা হয়ে গেছে। এবারে এই ম্যারিনেশনটাকে কম করে 15 থেকে 20 মিনিট কিন্তু রেখে দিতে হবে। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে এই দুবার করে ভাজার কারণেই কিন্তু আলু 65টা বেশ ক্রিস্পি হবে। অনেকেই ভাবে যেহেতু aloo 65 নাম, সেই জন্যই হয়তো এখানে 65 রকমের মশলার ব্যবহার করা হয়, এমনটা একদমই না। aloo 65 কয়েকটা মাত্র উপকরণ দিয়েই হয়ে যায়। এখন অন্য একটা প্যানে 4 চামচ মতো তেল নিলাম। তেলটা গরম হলেই দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। এগুলো কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ করে রসুন কুচি আর আদা কুচি। এগুলো ভেজে নিয়ে দিতে হবে লম্বা লম্বা করে কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ট্রান্সপারেন্ট হয়ে গেলেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর শুকনো লঙ্কা গুঁড়ো। এবারে ম্যারিনেশন সহ ভেজে রাখা আলুটাকেও দিয়ে দিতে হবে। এবারে 3 থেকে 4 মিনিট সব কিছু ভালো করে ভেজে নিলেই তৈরি aloo 65। তো কেমন লাগলো আজকের রেসিপিটা আমাকে সেটা জানিও। ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা।